আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, কিন্তু এটি আরও শক্তি বাড়িয়ে স্থলভাগে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যারই প্রভাবে ভারী অতি ভারী প্রবল বর্ষণ ভাসাতে পারে। এছাড়াও এটি বন্যা পরিস্থিতি তৈরিও করতে পারে এমন আশঙ্কাও থাকছে। এর পাশাপাশি এটি জন্য ইতিমধ্যে বঙ্গোপসাগরের উত্তর ভাগে মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। গুরুত্বপূর্ণ আপডেটটি আপনারা প্রত্যেকে শেয়ার করে রাখবেন, কারণ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে, যার প্রভাব ইতিমধ্যে শুরু হয়ে গেছে রবিবার থেকে। রবিবার থেকেই আমরা বৃষ্টিপাতের প্রকোপ দেখেছিলাম, কিন্তু এটি ইতিমধ্যে শক্তি অনেকটা বাড়িয়েছে এবং সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করছে, যার জন্য ভারী অতি ভারী বৃষ্টিপাত বিভিন্ন অংশে ইতিমধ্যে শুরু হয়েছে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইগুলোতে কিন্তু ইতিমধ্যে এর প্রভাবে অরেঞ্জ অ্যালার্টের পাশাপাশি উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মঙ্গলবার পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রবল বর্ষণে ক্ষতি হতে পারে চাষের কাজের, তাই চাষি ভাইদের কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে। সমুদ্রের পাশাপাশি চাষি ভাইদেরও সতর্কতা থাকছে এবং সাধারণ মানুষেরও দুর্ভোগ বাড়তে পারে, জলযন্ত্রণা হতে পারে, জলবদ্ধতা বাড়তে পারে। ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে, ভারী মেঘ কিন্তু তৈরি হবে। বেশ কিছু অংশে আমরা সোমবারও রোদ দেখেছিলাম, কিন্তু তারই মধ্যে আবারও যেমন রবিবারে বলেছিলাম যে ফাঁকা আকাশে কালো মেঘ এসে কিন্তু ঢেকে যাবে এবং এগুলির প্রভাব থাকবে আটচল্লিশ ঘন্টা অবধি। শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে বুধবার পর্যন্ত এর বৃষ্টিপাতের প্রভাব ভালো থাকবে। এটি উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়িয়েও দিতে পারে পরবর্তী ক্ষেত্রে, যেটি ঝাড়খণ্ডের যে ড্যাম রয়েছে সেই ড্যামে জল বাড়াতে পারে। ফলে ইতিমধ্যে DVC থেকে যে পঁয়তাল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে রবিবার থেকে, তাতে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কিন্তু বেড়ে যাচ্ছে। ফলে দামোদরের যে নিম্ন উপত্যকা এবং তার যে শাখা নদীগুলিতে জলস্তর বাড়তে পারে এবং বন্যার আশঙ্কা থাকতে পারে। হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান বেশ যেগুলো থাকে সেগুলো কিন্তু সমস্যায় পড়তে পারে, তাই আগাম সতর্কতা থাকা ভালো। কিন্তু পরিস্থিতি এখনও আস্তে আস্তে তৈরি হচ্ছে। আপনারা জানাবেন আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হয়েছে, আকাশ কেমন রয়েছে, মেঘলা আকাশ কেমন পাচ্ছেন এবং বৃষ্টিপাত যদি ইতিমধ্যে পেতে থাকেন কমেন্ট করে কিন্তু জানাবেন। গুরুত্বপূর্ণ আপডেট আমরা জানাবো ইতিমধ্যে বিভিন্ন অংশে। সব জায়গাতে একসঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা হবে না, বৃষ্টিপাতটা ঘুরিয়ে ফিরিয়ে হবে। বজ্র বিদ্যুতের কথা আপনাদের বলেছিলাম আগের আপডেটে এবং সেই রকমই কিন্তু পরিস্থিতি রয়েছে। বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও কোথাও দেখতে পান, দেখা যেতে পারে। তার সঙ্গে যেহেতু সিস্টেমটি গভীর নিম্নচাপ হবে, তাই এখানে কিন্তু ঝড় দেখা যেতে পারে।
ঝড় কত কিলোমিটার গতিবেগে? পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগের মধ্যে ঝড়ও হতে পারে, তাই ফসল চাষে ক্ষতি হতে পারে। দেখতে পাচ্ছেন নিম্নচাপটি ইতিমধ্যে শক্তি ক্ষয় করার পরে বিরাট এলাকা জুড়ে কিন্তু তার প্রভাব রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও প্রভাব থাকছে এবং এরই প্রভাবে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকেও পৌঁছাবে। তাই বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, তার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানেও কিছু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। আসাম, মেঘালয় পাওয়া যাবে। পুরো বিষয়গুলিকে আপনারা দেখতে থাকুন। আশা করি আপডেটটি আপনাদের প্রচুর প্রচণ্ড কাজে লাগবে। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার এলাকার অবস্থা কমেন্ট অবশ্যই করে দিন, কারণ অনেকের কিন্তু সুবিধা হবে যে কোন জায়গাতে কি হচ্ছে এবং কী অবস্থা আমাদের এলাকায় বর্তমানে রয়েছে সেগুলো জানাবেন। জলবদ্ধতা থাকলে সেটা উল্লেখ করবেন। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব কেমন বৃষ্টিপাত কোন এলাকাগুলিতে হতে পারে। চলুন একে একে আলোচনা করা যাক। প্রথমেই আমরা দেখিয়ে দেবো যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। দেখুন, দুটো নিম্নচাপ আছে, একটা হচ্ছে যে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে, যেটা একটুখানি উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের দিকে, রাজস্থানের কাছাকাছি। কিন্তু যে নিম্নচাপটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে সেই নিম্নচাপ দেখুন কি বলছে, উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলে এটি কিন্তু এবারে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগিয়ে গেছে এবং এটি এগিয়ে গিয়ে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিক, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করেছে। অর্থাৎ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এই কাছাকাছি এলাকা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের অবস্থা এবং উপকূলবর্তী এলাকাতে এটা অবস্থান রয়েছে। এবং এটি বলছে যে দেখুন এটা একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু সাত দশমিক ছয় কিলোমিটার উপরে রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে এবং এটি দক্ষিণ পশ্চিম দিকে কাত হয়ে রয়েছে এবং এটা বলছে যে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে। এবং এইখান লাইনটা দেখুন ভালো করে যে চব্বিশ ঘন্টার মধ্যে এইটি শক্তি বৃদ্ধি করে কি হবে না কনসেন্ট্রেট ইনটু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কথা ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন উল্লেখ করেছে তাদের লেটেস্ট আপডেটে। এইটা কিন্তু সোমবারের একদম সকালবেলার টাটকা খবর। সুতরাং দুর্যোগের মুখে পড়েছে আমাদের বাংলা এবং মৎস্যজীবী সহ চাষি ভাইরা এবং সাধারণ মানুষ। জোরালো বৃষ্টিপাতের দুর্ভোগ হতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষতির পাশাপাশি চাষের ক্ষতি এবং জলবদ্ধতা হতে পারে, বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। এবং মৌসুমি অক্ষরেখা দারুণ সক্রিয় রয়েছে এবং সেটি ইতিমধ্যে বিকানির থেকে এই নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে জাম সাতনা জামশেদপুরের ওপর দিয়ে, বুঝতে পারছেন এই পরিস্থিতি রয়েছে।
এবারে আপনাদের দেখাবো যে কোন জায়গাতে কেমন সতর্কতা রয়েছে। চোদ্দো তারিখের আপডেটটা দেখুন, সোমবারের আপডেটটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, এই যে ভারতের চিত্র দেখতে পাচ্ছেন, তো এখানে দেখুন ভালো করে, এই যে নিম্নচাপটা তৈরি হয়েছে যার জন্য উড়িষ্যার উত্তর ভাগে রয়েছে red alert, extreme heavy rainfall হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, যেটা ইতিমধ্যে শুরু হয়েছে। ঝাড়খণ্ডেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ছত্তিশগড়ে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু রয়েছে সোমবার এবং মঙ্গলবার। এর পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই পরিস্থিতি থাকবে বাংলাদেশেও, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে বাংলাদেশে দেখা যেতে পারে। আমাদের উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মূলত এটার প্রভাব থাকবে বাংলাদেশের পশ্চিম ভাগ, উপকূলবর্তী এলাকা, ত্রিপুরা, মিজোরাম সহ আমাদের দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, এই এলাকাটাতে সবথেকে বেশি প্রকোপ থাকবে, বুঝতেই পারছেন। এবং আমাদের দেখিয়ে দেবো যে পনেরো তারিখ মানে মঙ্গলবারের খবরটাও দেখুন। মঙ্গলবারের যে খবরটা দেওয়া রয়েছে, মঙ্গলবারের জন্য যে আপডেট, মঙ্গলবারে কিন্তু উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট থাকছে না, অরেঞ্জ অ্যালার্ট থাকছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছু কিছু জায়গাতে হতে পারে। উত্তরবঙ্গ, বিহারেও কিছু বৃষ্টিপাত ভারী আসতে আকারে আসতে পারে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখা যেতে পারে। আর বাংলাদেশেও একই খবর থাকবে। তাই দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে এবং মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে এই উত্তর বঙ্গোপসাগর, উড়িষ্যা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উপকূলে। তাই প্রত্যেকে শেয়ার করে রাখবেন। এইটা কিন্তু গভীর নিম্নচাপ হবার কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, যেটা আমাদের ইতিমধ্যে দেখিয়ে দিলাম। এত কিছু তথ্য দিয়ে খবর বাংলা আপনাদের জন্য নিয়ে আসে ডেলি আপডেট, নিয়মিত নজর রাখবেন। চলুন এবারে দেখা যাক উইন্ডে থেকে আমরা কি দেখতে পাচ্ছি, এই পরিস্থিতিগুলো কেমন হতে পারে। আমরা আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখানোর পরে ফেরত চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যে খবরটা পেলাম, গভীর নিম্নচাপ হতে চলেছে। সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে অবস্থান করছে বাংলাদেশের খুলনা, বরিশাল সংলগ্ন ঢাকা বিভাগ হয়ে বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকে এবং সংলগ্ন নদিয়া, পূর্ব বর্ধমানে। এইটা কিন্তু বলেছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, মানে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে এবং এরই প্রভাবে গোটা দক্ষিণবঙ্গেই ভারী অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, কিন্তু এটির প্রভাবে উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এতটা এলাকা কিন্তু এখানে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। চলুন এবারে আমরা আর উত্তরবঙ্গ আর উত্তর পূর্ব ভারতে দেখুন, এখানে অল্প স্বল্প করে মেঘ হচ্ছে, তাই মাঝে মাঝে একটু করে হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। চাষের উপযোগী বৃষ্টিপাত উত্তরবঙ্গে হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে অতিরিক্ত বৃষ্টিপাত ঢালছে আর লাগাতার নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত আর অক্ষরেখা মৌসুমি সক্রিয় থাকার জন্য চাষি ভাইরা পড়েছে মহা বিপদে। চাষের কাজ ঠিক কীভাবে করবেন, বীজতলা থেকে শুরু করে বীজ রোপণ করা সব কিছুই গেছে সমস্যায়, জলের তলায় জলমগ্ন রয়েছে। অনেকে চাষ করতেই পারছেন, অনেকে চাষ করেও কিছু লাভের লাভ হচ্ছে না। অতিরিক্ত বৃষ্টিপাত, এখনও বৃষ্টিপাত হবে, কীভাবে কি হবে, এবং সবজির দাম চরমে উঠতে পারে, কারণ এত ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো দেখুন, বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাত চালু রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে গোসাবা, কুমড়িমারি, ঝড়খালি, জয়নগর, বারুইপুর, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, এখানে বনগাঁ রয়েছে, চাকদা, এগুলো সব বৃষ্টিপাত বিভিন্নভাবে চলছে। কিছু বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগের দিকে কোথাও হালকা মাঝারি, কোথাও থেমে রয়েছে, কোথাও আবার মেঘলা আকাশ আসছে, এই বৃষ্টিপাত হবে হবে করছে, কোথাও আবার ঝেড়ে বৃষ্টিপাত চলছে। কলকাতা, হাওড়া সব দিকে কিন্তু মূলত ভারী বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও প্রবল বর্ষণও চলছে। জানাবেন আপনাদের এলাকা এর কেমন হচ্ছে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, যখন তখন বৃষ্টিপাত থেমে যেতে পারে, যখন তখন বৃষ্টিপাত নেমে যেতে পারে, এই পরিস্থিতি রয়েছে। মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত চালু রয়েছে, ময়মনসিংহ, সিলেটের দিকেও বৃষ্টিপাত হচ্ছে। উপগ্রহ চিত্রের পাশাপাশি রেডারে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত শুরু হচ্ছে। এবারে ধানবাদ, রাঁচি, জামশেদপুর এদিকেও বৃষ্টিপাত হচ্ছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান কেউ ছাড় পাবে না, এটা কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাত দেবে। তাই দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। নিম্নচাপটা আমাদের দেখাচ্ছি, দেখুন ইতিমধ্যে এই রয়েছে নিম্নচাপের অবস্থান, যেটা আমাদের এখানে আসছে। দেখুন এই জায়গাতে পশ্চিমবঙ্গ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের কাছে কাছেই, এবং সেটা ধীরে ধীরে ভিতর দিকে প্রবেশ করবে এবং মঙ্গলবারের মধ্যেই এটা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং এটি আস্তে আস্তে দেখুন এই দিকে বরাবর চলে যাবে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এগুলো সবই কিন্তু ভালো বৃষ্টিপাত পেতে চলেছে। তাই বিহারেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু সিস্টেমটা এগিয়ে যাবে, যার ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে উত্তরবঙ্গ পর্যন্ত। তাই এই এলাকাতে বৃষ্টিপাত কিন্তু হবে। তাই সিস্টেমটি পনেরো তারিখ ধরে ধরে আস্তে আস্তে বিহারের কাছাকাছি চলে যাবে। ষোলো তারিখের দিকে, ষোলো তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে, তখন এইখানে উত্তরপ্রদেশের কাছে পৌঁছতে পারে। তাই এই যে পনেরো তারিখ পর্যন্ত সময় রয়েছে, মানে ষোলো তারিখ সকাল পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢালতে পারে বেশ কিছু অংশে। চলুন এবারে সঙ্গে থাকবে কিছু কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, কোথাও কোথাও একটু মেঘ ডাকবে, তবে যেহেতু রোদ কমে যাচ্ছে তাই বজ্রপাতের ভয়টা থাকবে না, কিন্তু কোথাও কোথাও মেঘ ডাকতে পারে। কিন্তু বৃষ্টিপাতটাই মূলত সবথেকে বেশি হবে। তার সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া এবং ঝড়ের সৃষ্টিও হবে, মাঝে মাঝে ঝড় হতে পারে। তাই এই দিকগুলোতে ভালো ঝোড়ো হাওয়া থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে ঝোড়ো হাওয়া থাকবে। আর সমুদ্র যেহেতু উত্তাল রয়েছে তাই মৎস্যজীবীরা কিন্তু যাচ্ছেন না সমুদ্রে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। তো বরিশাল, খুলনা, আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাতে দু সোমবার দুপুর থেকে একদম বুধবার সকাল পর্যন্ত এক বৃষ্টিপাতের দাপট থাকবে। মাঝে মাঝে যেটা বললাম যে বৃষ্টিপাত কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হবে, সবসময় হবে না। দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটা যাবে এইভাবে, তাই বৃষ্টিপাতগুলো দেখুন সব এলাকাতেই, প্রত্যেক জেলাতেই রয়েছে সতর্কতা। প্রত্যেক জেলার সব জায়গাতে সব ভারী বৃষ্টিপাত হবে না, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত, কিছু কিছু জায়গাতে কিছু সময়ের অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু সোমবারের পর যেটা হবে আমাদের বলে যাচ্ছি মঙ্গলবার। দেখুন বৃষ্টিপাতটা কীভাবে আসছে, ভালো করে দেখুন। এখানে ছবির সঙ্গে মেলাবেন না, কিন্তু বাস্তবে অনেক পার্থক্য পাবেন। বৃষ্টিপাত বাড়া কমা করবে, বৃষ্টিপাত বাড়বে। সুতরাং নিম্নচাপ যেহেতু গভীর হবে তাই বৃষ্টিপাত অবশ্যই ঢালবে। কোথাও কোথাও প্রবল বর্ষণে অস্থির কাণ্ড তৈরি করবে, আবার কোথাও কোথাও মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত দেবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত দেবে সেখানে কোথাও। তাই অনেকেই বলবেন যে বৃষ্টিপাত ভালো পেলাম, প্রচুর পেলাম, আবার কেউ কেউ বলবেন যে বৃষ্টিপাত খুব ভালো পেলাম না, এরকম তারতম্যও দেখা যেতে পারে। বিষয়গুলিকে মনে রাখবেন। বুধবার সকালবেলা পর্যন্ত বৃষ্টিপাত থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এছাড়াও ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও থাকবে। তাই হয়তো চোদ্দো তারিখ পনেরো তারিখের মধ্যে দেখবেন যে পূর্ব দিকে জেলাগুলিতে বেশি হতে হতে আস্তে আস্তে পূর্ব দিকে কমবে এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। শুধুমাত্র বুধবার যে হয়ে থেমে যাবে তেমন নয়, বৃহস্পতিবারও কিছু বৃষ্টিপাত থাকবে। এবারে এর পাশাপাশি এইখানের ফলে কী হবে না, উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। হলুদ সতর্কতা জারি থাকবে। সতেরো তারিখেও আমরা বৃষ্টিপাত পাবো, যেটা বললাম শুক্রবার পর্যন্ত এর প্রভাবে বৃষ্টিপাত থাকবে। দেখুন দেখতে পাচ্ছেন শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা সহ উড়িষ্যার উত্তরভাগ এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে। শনিবারের দিকে অর্থাৎ শনিবার মানে উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে। সুতরাং এখন যা পরিস্থিতি রয়েছে সোমবার থেকে একদম বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের দাপট ভালো থাকবে, এমনই কিন্তু রয়েছে। জানিয়ে দিলাম। ধন্যবাদ।